আসসালামু আলাইকুম। আজকে ২ জুলাই ২০২৫। আজকের আলুর আপডেট বাজার কত টাকার দরে যাচ্ছে সেটা জানিয়ে দেব। প্রতিদিন আপডেট বাজার পেতে আমাদের পেজের সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি যে কোল্ড স্টোরে, রাজশাহীর আমান কোল্ড স্টোরে, AM cold store যেটা কাশিমবাজার, এই কোল্ড স্টোরে আমরা আছি। আমরা আজকের আপডেট যে বাজার সেটা জানিয়ে দেবো আপনাদেরকে। সাদা ডায়মন্ড যে আলুটা আছে, সাদা ডায়মন্ড আলু আজকে যাচ্ছে ১৫ টাকা থেকে শুরু করে ১৫ টাকা ২৫ পয়সা পর্যন্ত সর্বোচ্চ আলুর বাজার আজকে। এবং আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি যে যেটা লাল আলু আছে, লাল আলু প্রায় সেম সেম কাছাকাছি দাম। লাল আলু কিন্তু আজকে ১৪.৫ টাকা, ১.৭৫ টাকা, অর্থাৎ ১৪ টাকা ৭৫ পয়সা, ১৫ টাকার কাছাকাছি এবং ১৫ টাকার মতোই দাম কাছাকাছি চলে আসছে লাল আলুর বাজারে। কিন্তু এটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান আছে সেটে, এটা কিন্তু বর্তমান একদম পুরোটাই লাল আলু, কিন্তু এখন শুকাতে দেওয়া আছে। আর আমরা যেহেতু এটা দেখেছি প্যাকেটের কাজ চলছে, এগুলো কিন্তু শুকনো আলু। আর আপনারা অনেক সময় বলে রাখেন যে আমরা যে ভিডিওগুলো দিই, ভিডিওগুলো আমরা যখন যেখানে থাকি তখন সেই জায়গার ভিডিও দিই, একই ভিডিও কখনোই আমরা দিই না। আমরা যেহেতু প্রতিদিন কোলেস্টোর থাকে, দেখছেন যে এই যে আলুগুলো আছে আজকে কিন্তু প্যাকেটের কাজ চলছে এবং এটা আমরা কিন্তু গতকালকে করে রেখেছি, আজকে আপনাদেরকে দিচ্ছি আজকের বাজার অনুযায়ী। আজকে যেগুলো আছে এগুলো সেটা ঢালা আছে, আজকে যেটা প্যাকেট করা আছে এগুলো কিন্তু গতকালকের ছিল, আর আজকে যেটা সেটা পড়ে আছে এগুলো তো আছেই, এটা সেটা আছে। আর প্যাকেট করাগুলো কিন্তু আপনার গতকালকে ছিল, কিছু গেছে কিছু আছে, সেগুলো কিন্তু আজকে যাবে। আর আপনারা একটা বিষয় লক্ষ্য রাখছেন যে এখন কিন্তু প্রত্যেকটি আলু বস্তা যখন বের করা হচ্ছে, বের করার পরে কিন্তু আপনার সাথে সাথে মিটারে ওজন করা হচ্ছে, অর্থাৎ কম্পিউটার যে মিটার আছে সেই মিটারে কিন্তু দিয়ে ওজন করা হচ্ছে। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এক কর্নারে কিন্তু মানুষজন আছে ওখানে। তো এইভাবে মিটারে ওজন করে কিন্তু এখন বর্তমান আলু যেটা অবস্থা সেটা কিন্তু ওজন নির্ণয় করা হচ্ছে, কারণ পয়েন্টের হিসাব হচ্ছে, পয়েন্টের হিসাব অনুযায়ী সেই অনুযায়ী কিন্তু এখন প্রত্যেকটারই কিন্তু দাম নেওয়া হচ্ছে। কারণ প্রত্যেকটি আপনার ১ কেজি বেশি আসলে সেটারও কিন্তু ১ কেজি বাড়তিরও কিন্তু এখন দাম নেওয়া হচ্ছে কোল্ড স্টোরে। তাহলে আগে কিন্তু এই নিয়মটা ছিল না, আপনার ভাড়া কমানোর পর থেকে যে বাড়তি বাড়তি হওয়ার পর থেকে কিন্তু এটা শুরু হয়েছে, শুরু হওয়াতে এভাবে বর্তমান চলতে আছে। তো আর এই মুহূর্তে আপনাদেরকে আরও একটি বিষয় আমরা জানাই যে ওজনটা যেটা হচ্ছে সে অনুযায়ী টাকাটা নিচ্ছে। আর অনেকেই বলছিলেন যে অ্যাকুরেট যে হিসাব কোনো রেট দিয়েছে কিনা, কত ওজন, ওজনের কোনো রেট নেই। আপনার একটা বস্তায় ৬৫ কেজি, ৬৭ কেজি, ৬৮ কেজি, কারোর ক্ষেত্রে কম বেশি হচ্ছে এবং সে অনুপাতে দাম নিচ্ছে। এটা ছিল আজকের আপডেট। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ সবাইকে।